হাইকোর্টের পর এবার সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টেও বড় ধাক্কা রাজ্যের, ধোপে টিকল না রাজ্যের যুক্তি। সুপ্রিম কোর্টে ছুটেও শেষ রক্ষা হলো না রাজ্যের। হাইকোর্টের নির্দেশ, বিচারপতি অমৃতা সিনহার নির্দেশই বহাল সুপ্রিম কোর্টে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, RG কর কাণ্ডে রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য। RG কর কাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই। RG কর কাণ্ডে চরম অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস, রীতিমতো লণ্ডভণ্ড রাজ্য সরকার। তৃণমূলের একাধিক নেতা থেকে শুরু করে সাংসদ, প্রাক্তন সাংসদ, তারাও কিন্তু মুখ খুলেছেন এই RG কর ইস্যু নিয়ে। RG কর ইস্যু নিয়ে রাজ্যকে নিশানা করে রীতিমতো ফুঁসে উঠেছেন তৃণমূলেরই সাংসদ নেতারা। তার মধ্যেই কিন্তু এই RG কর কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি উঠে গেছে রাজ্য জুড়ে। শুধু দাবি নয়, সেই দাবিতে একেবারে নবান্ন অভিযানের ডাক ছাত্রদের। আর এই নবান্ন অভিযান এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের ডাক দিয়েছেন ছাত্ররা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু আগেই বাংলাদেশের ছাত্র আন্দোলনের সাথে তুলনা করেছেন। বাংলাদেশের মতো পরিস্থিতি সৃষ্টি করার ষড়যন্ত্র চলছে একটা নির্বাচিত সরকারের বিরুদ্ধে, নির্বাচিত সরকারকে ফেলে দেওয়ার চক্রান্ত চলছে বাংলাদেশের মতো, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর সেই পথেই কিন্তু ছাত্ররা এবার সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে নবান্ন অভিযানের ডাক দেয়। আর সেই নবান্ন অভিযান নিয়ে কিন্তু রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় 27শে আগস্ট। রীতিমতো কলকাতার রাজপথে রণক্ষেত্রে চেহারা নেয় নবান্ন অভিযান। আর এই নবান্ন অভিযান নিয়ে কিন্তু মামলা গড়ায় হাইকোর্ট, এমনকি সুপ্রিম কোর্ট পর্যন্ত। সুপ্রিম কোর্ট এই নবান্ন অভিযানে সিলমোহর দিয়েছিল। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল শান্তিপূর্ণ মিছিল আটকানো যাবে না, তারপরেও মিছিল আটকেছে রাজ্য পুলিশ। সেই নিয়ে কিন্তু রাজ্যের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে এমনকি সুপ্রিম কোর্টও যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। আর তার মধ্যেই কিন্তু আজ RG কর এবং নবান্ন অভিযানে একটি মামলা উঠেছিল সুপ্রিম কোর্টে। সেই মামলাতেই কিন্তু একেবারে বড় ধাক্কা রাজ্যের, ধোপে টিকল না রাজ্যের যুক্তি। হাইকোর্টের নির্দেশই বহাল রইল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে বড় জয় পেলেন পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের আহ্বায়ক সায়ন লাহিড়ী। সোমবার রাজ্যের মামলা খারিজ করে দিয়ে শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, ওই ছাত্রনেতার জামিন মঞ্জুর হওয়াই উচিত।
এদিন সুপ্রিম কোর্টের বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রর বেঞ্চে এই মামলার শুনানি ছিল। শুনানিতে রাজ্যের আইনজীবী বলেন, সায়ন লাহিড়ী 27শে আগস্ট নবান্ন অভিযান কর্মসূচির আয়োজকদের মধ্যে অন্যতম। সেই অভিযানে অশান্তির ঘটনা ঘটে। মোট 41 জন পুলিশ জখম হয়েছেন, একজনের অবস্থা আশঙ্কাজনক। বিচারপতির প্রশ্ন, অভিযুক্ত কি সরাসরি এই ঘটনার সঙ্গে যুক্ত? জবাবে রাজ্য জানায় না, কিন্তু এই নবান্ন অভিযান কর্মসূচির অন্যতম আহ্বায়ক তিনি। রাজ্যের তরফে আদালতে সায়ন লাহিড়ীকে হেফাজতে নেয়ার আবেদন জানানো হয়। রাজ্যের আইনজীবী বলেন, সায়নের মা বলেছেন ছেলে রাজনীতির সঙ্গে যুক্ত নয়, সেই বিষয়ে পুলিশকে তদন্ত করে দেখতে হবে। যদিও এই আবেদন পত্রপাঠ খারিজ করে দেয় সর্বোচ্চ আদালত। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, জামিন পাওয়ার মতো যথেষ্ট কারণ রয়েছে। RG কর কাণ্ডের প্রতিবাদে গত 27শে আগস্ট নবান্ন অভিযানের ডাক দেয় পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। সেই অভিযান ঘিরে দফায় দফায় পুলিশ বিক্ষোভকারীদের খণ্ডযুদ্ধ বাঁধে। দুপক্ষেরই বেশ কিছুজন গুরুতর আহত হয়। নবান্ন অভিযানে পুলিশি অনুমতি না থাকা সত্ত্বেও মিছিল জমায়েত করা হয়েছে, যার জেরে অশান্তির সৃষ্টি হয়। এই যুক্তিতেই ঘটনার দিন সন্ধ্যায় এই প্রতিবাদ মিছিলের আহ্বায়ক সায়ন লাহিড়ীকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর গত শুক্রবার হাইকোর্টে মামলা উঠলে ছাত্রনেতা সায়নকে ছেড়ে দেওয়ার নির্দেশ দেন বিচারপতি অমৃতা সিনহা। শনিবার দুপুর 2টোর মধ্যে তাকে ছেড়ে দিতে হবে বলে নির্দেশ দেন তিনি। সেই মতো ছেড়ে দিল। সেই দিনই সায়নের মুক্তির বিরোধিতায় সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য। তবে সেখানেও কিন্তু একেবারে জোর ধাক্কা খেল রাজ্য। ধোপে টিকল না রাজ্যের যুক্তি। সায়ন লাহিড়ী, ছাত্রনেতা সায়ন লাহিড়ী, নবান্ন অভিযানের আহ্বায়ক সায়ন লাহিড়ী অবশেষে জামিন পেলেন সুপ্রিম কোর্টেও। রাজ্যের আবেদন খারিজ করে দিল, রাজ্যের মামলা খারিজ করে দিলেন বিচারপতিরা। সুপ্রিম কোর্টের বিচারপতিদের কড়া পর্যবেক্ষণ, জামিন হওয়াই উচিত। অর্থাৎ বড় জয় যেমন একদিকে পেলেন সায়ন লাহিড়ী, অন্যদিকে বড় জয় পেলেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহা তার পর্যবেক্ষণে একাধিক কড়া মন্তব্য করেছিলেন। ঠিক সেই রকমই কিন্তু আজ সুপ্রিম কোর্টে এই মামলা উঠলে সেই মামলা তো একেবারে রাজ্যকে তুলোধনা করলেন সুপ্রিম কোর্টের দুই বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র। তাদের কড়া নির্দেশ, সায়ন লাহিড়ী কি সরাসরি যুক্ত? সে নবান্ন অভিযানের ডাক দিয়েছিল ঠিকই, কিন্তু যে বিক্ষোভ, যে আন্দোলন, যে খণ্ডযুদ্ধ হয়েছে সেখানে কি সায়ন লাহিড়ী সরাসরি যুক্ত? তখন রাজ্য কিন্তু কোনো উত্তর দিতে পারে না। রাজ্য জানায় না, সায়ন লাহিড়ী সরাসরি যুক্ত নয়, তবে তার মা যে দাবি করেছে তার ছেলে রাজনীতির সাথে যুক্ত নয়, সেটাই পুলিশ তদন্ত করে দেখতে চায়, সায়নকে হেফাজতে চায় রাজ্য। কিন্তু রাজ্যের দাবি একেবারে উড়িয়ে দিলেন তুড়ি মেরে সুপ্রিম কোর্টের দুই বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্র। আগামী 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন উঠতে চলেছে সুপ্রিম কোর্টে RG কর মামলা প্রধান বিচারপতির এজলাসে। আর এই এজলাসে কিন্তু এই দুই বিচারপতিও আছেন প্রধান বিচারপতির সাথে। যেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে একদিকে যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অন্যদিকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, দুজনেই কিন্তু কড়া একেবারে হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, কড়া বার্তা দিয়েছেন, কড়া নির্দেশ দিয়েছেন যে দ্রুত শুনানি শেষ করে ন্যায় বিচার পাইয়ে দিতে হবে নির্যাতিতাদের, কোনো বিলম্ব করা যাবে না। এবং এই 5ই সেপ্টেম্বরই প্রধান বিচারপতির এজলাসে সিবিআইকে প্রাথমিক রিপোর্ট জমা দিতে হবে। ইতিমধ্যেই সিবিআই একাধিক সন্দেহভাজনকে জেরা করেছে, সন্দীপ ঘোষকে কিন্তু দফায় দফায় জেরা করে যাচ্ছে। এছাড়াও একাধিক সন্দেহভাজন সঞ্জয় রায়, যাকে অভিযুক্ত সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে, 7 জনের পলিগ্রাফ টেস্ট হয়েছে, প্রায় 70 জনের মতো চিকিৎসককে জেরা করেছে, তাদের বয়ান রেকর্ড করেছে সিবিআই। সেই সমস্ত তথ্য রিপোর্ট আকারে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির হাতে দিতে চলেছে সিবিআই আধিকারিকরা। তার আগেই কিন্তু RG কর কাণ্ড নিয়ে, নবান্ন অভিযান নিয়ে সুপ্রিম কোর্টে একেবারে বড় ধাক্কা রাজ্যের, কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের দুই বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের। তাই আগামী দিনে কি হতে চলেছে, এরপর রাজ্য কি পদক্ষেপ নেয়, 5ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে মামলা উঠলে প্রধান বিচারপতি কি নির্দেশ দেন, এই মামলায় কি হতে চলেছে আগামী দিনে, যেখানে প্রধান বিচারপতি কিন্তু রীতিমতো রাজ্যের ভূমিকা, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন, টাইমিং নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন। যেখানে সকাল 10টা 10 মিনিটে জানতে পারল পুলিশ, সেখানে রাত 11:45টার সময় কেন এফআইআর দায়ের হলো, এত সময় কেন এফআইআর দায়ের করতে দেরি লাগলো, এই প্রশ্নটাই কিন্তু তুলে দিয়েছিলেন প্রধান বিচারপতি। তাই এই মামলায় কিন্তু বড় সড় একেবারে বিস্ফোরণ হতে চলেছে 5ই সেপ্টেম্বর। কি হতে চলেছে সেদিন সুপ্রিম কোর্টে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।